হ্যালো দর্শক, আমরা এই মুহূর্তে একটা টুথ ক্লিন পাউডার পেজের ভিডিও অ্যাডভার্টাইজ করার জন্য চলে আসছি। এটা আমাদের দাঁতের দুর্গন্ধ, মাছি মরা এবং পচা দুর্গন্ধ সরা করার জন্য আমি একটা লোকরে ইন্ডিয়া থেকে নিয়ে আসছি।
আচ্ছা
এর অনেক দুর্গন্ধ এবং পচা ময়লার দুর্গন্ধ, এর গন্ধ ওই যদি মোবাইলে কখনো কথা বলে ভিডিও ডিসপ্লে ফেটে দুর্গন্ধ চলে আসে।
আচ্ছা, এটা কিসের জন্য বিজ্ঞাপন শুরু করা হয়েছে?
এটা আমাদের বাংলাদেশের একটা সম্মান আছে, সেই সম্মান যাতে আমাদের মুখের দুর্গন্ধ যাতে মানুষ না শুনে, আমাদের কথা বললে মোবাইলের ভিডিও ডিসপ্লে ফাইটে চলে আসে, এজন্য আমরা একটা টুথ ক্লিন পাউডার পেস্ট তৈরি করছি। এর উপাদান আছে বান্দরের গু, কুত্তার মুত, শিয়ালের নেদা, এগুলো দিয়ে তৈরি করা হয়েছে যাতে মানুষের দুর্গন্ধ না থাকে। আর আপনি কি গন্ধ মজুদের ভিডিও এখনো দেখেন? আপনার মুখ থেকে কি এখনো গন্ধ বার হয়?
না, এখন আর হয় না। এই টুটকিনটা মনে কর ব্যবহার করতে তো এখন আর আসে না।
ও, এই টুথ ক্লিন পাউডার পেস্ট ব্যবহার করার জন্য আসে না।
হ্যাঁ,
হ্যালো দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের টুথ ক্লিন পাউডার পেস্ট ব্যবহার করার জন্য এখন আর গন্ধ মজুদের মতো গন্ধ আসে না। আচ্ছা, আপনাকে যখন আমরা নিয়ে আসছি আপনার অনেক দুর্গন্ধ আসছিল, আমি জানছিলাম আগে মানুষ আপনার সামনে দিয়ে যাইতে পারে না, এই জন্য আপনাকে বিজ্ঞাপনের জন্য আমরা নিয়ে আসছি।
তাই বিজ্ঞাপনটা শুরু
এখন আপনি আমাদের জন্য এটা বিজ্ঞাপনের জন্য ভিডিও করেন, চলেন।
প্রথমে কেন দেখে দেন।
আচ্ছা, এই যে কাছে এসো কাছে এসো, হা, এইভাবে হবে, বুঝছো?
ওকে ওকে, বুঝতে
রোল মডেল অ্যাকশন হবে। হ্যাঁ, এখানে লাইট মাইট।
কাছে এসো কাছে এসো, হি আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে
আল্লাহ রে আল্লাহ রে, আমার ক্যামেরাম্যান গেছে গা। I high রে, কই নেবো?
আরে তো একটা হারিয়েছি আর
আমি মরে পাবো গা, তোর আর হাত দেওয়ার দরকার নাই, আমার অ্যাডভান্সের দরকার নাই, থাক থাক, আমি ক্যামেরাম্যান আগে বাঁচাই।
আমি পলাই।
রে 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 রে, আমি কই যাবো এই ক্যামেরাম্যানটা নিয়ে রে, আমার ক্যামেরাম্যান হারাই।